প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়। আমি প্রথমে সংস্কৃততে বলে দেব, তারপরে আবার এটিকে বাংলায় এর মানে ব্যাখ্যা করে দেব। আপনারা দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। প্রথম অধ্যায়, বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। এর বাংলা অনুবাদটি হল, ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেত আমার পুত্র পাণ্ডবরা কী করছিল? কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হওয়ার আগে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র জানতে চান, এই পবিত্র যুদ্ধক্ষেত্রে তার পুত্ররা এবং পাণ্ডবরা কী করছে। তিনি ভীষণ উদ্বিগ্ন ছিলেন, কারণ কুরুক্ষেত্র ছিল ধর্মক্ষেত্র, যেখানে অন্যায়কারীরা সহজেই পরাজিত হতে পারে। এবার দ্বিতীয় শ্লোক। দ্বিতীয় শ্লোকটিতে বলা হয়েছে, সঞ্জয় উবাচ দৃষ্টাত্তু পাণ্ডবার্ণিকং ভুজ্যং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। এর বাংলা অনুবাদটি হল, সঞ্জয় বললেন, যখন দুর্যোধন দেখলেন যে পাণ্ডবদের সৈন্যদল সুসজ্জিতভাবে যুদ্ধের জন্য প্রস্তুত, তখন তিনি দ্রোণাচার্যের কাছে গিয়ে কথা বললেন। দুর্যোধন পাণ্ডবদের শক্তিশালী সৈন্য বিন্যাস দেখে চিন্তিত হয়ে পড়েন এবং তার শিক্ষক দ্রোণাচার্যের কাছে পরামর্শ নিতে যান। এটি বোঝায় যে দুর্যোধন তার ভিতরে ভয় অনুভব করছিলেন, যদিও তিনি বাহ্যিকভাবে আত্মবিশ্বাসী থাকার চেষ্টা করছিলেন। তৃতীয় শ্লোক, পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতিঙ্গং চমুম ভুজ্যাং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। এর বাংলা অনুবাদটি হল, দুর্যোধন বললেন, হে আচার্য, দেখুন পাণ্ডুপুত্রদের এই বিশাল সেনাবাহিনী, যা তোমার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা সুসজ্জিতভাবে বিন্যস্ত হয়েছে। অর্থাৎ দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন ছিলেন দ্রোণাচার্যেরই শিষ্য, কিন্তু তিনি পাণ্ডবদের সেনাপতি হয়েছিলেন।
দুর্যোধন কৌশলে দ্রোণকে মনে করিয়ে দিচ্ছেন যে তারই শিষ্য আজ শত্রুপক্ষের নেতৃত্ব দিচ্ছে, যেন তিনি আরও রাগান্বিত ও ক্রুদ্ধ।